দেখেন কত সুন্দর একটি পাহাড়। আসলে সবসময় ঘুরতে বেরোবেন, মহান আল্লাহর সৃষ্টি এই পৃথিবী কত সুন্দর সেটা বাসায় বসে থাকলে কখনো বুঝবেন না। তো এখন আমরা সিঁড়ি পথ ধরে আমরা উপরের দিকে হেঁটে হেঁটে চলছি আর কি। এই চন্দ্রনাথ পাহাড়টি হচ্ছে আপনার 1155 ফুট উচ্চতায় হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড় বা মন্দির আর কি। সাজেক থেকে কোনো অংশেই কম নয়। কি সুন্দর একটা ভিউ, আকাশের কম্বিনেশন দেখছেন কত অসাধারণ, মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর সৃষ্টি দেখছেন, অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি Chittagong sitakunda চন্দ্রনাথ পাহাড়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা চন্দ্রনাথ পাহাড়ের গেটের সামনে চলে আসছি। তো এখন আমরা সিঁড়ি পথ ধরে আমরা উপরের দিকে হেঁটে হেঁটে চলছি আর কি। তো আপনারা চাইলে দুইটা রুট আছে, একটা হচ্ছে নামার আর একটা হচ্ছে উঠার। তো আপনারা অবশ্যই আপনারা হচ্ছে যেটা হচ্ছে গেটের অপোজিট সাইড আছে সেই গেটের অপোজিট সাইড দিয়ে উঠবেন আর কি। দেখেন কত সুন্দর একটি পাহাড়। আসলে সবসময় ঘুরতে বেরোবেন, মহান আল্লাহর সৃষ্টি এই পৃথিবী কত সুন্দর সেটা বাসায় বসে থাকলে কখনো বুঝবেন না। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের খাবারও রয়েছে, তো চাইলে সেগুলো খেতে পারেন, যদিও একটু প্রাইস বেশি। দেখেন এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, সমুদ্র দেখা যাচ্ছে, পাহাড় সমুদ্র একই সাথে খুব সুন্দর একটা উপভোগ করা যায়। এই চন্দ্রনাথ পাহাড় থেকে নাকি সমুদ্র খুবই জোস লাগে একেবারে উপরে উঠলে। এই চন্দ্রনাথ পাহাড়টি হচ্ছে আপনার 1155 ফুট উচ্চতায় হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড় বা মন্দির আর কি। তো এখানে বিশেষ করে হিন্দুরা অনেক কিছু মানত করে আসে আর কি এই মন্দির দেখার জন্য। তো এমনি তো বাইরে থেকে টুরিস্টরা আসে এখানে ঘোরার জন্য, পাহাড় থেকে সমুদ্র দেখার অনেক সুন্দর লাগে, একেবারে সাজেক সাজেক লাগতেছে, সাজেক থেকে কোনো অংশেই কম নয়। অনেক সুন্দর একটা প্লেস, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও আপনারা যারা একেবারে হার্ট দুর্বল আছে তারা কখনোই এরকম পাহাড়ের চূড়ায় উঠতে যাবেন না, কারণ এটা অনেক রিস্কি, অনেক ডেঞ্জারাস একটি জায়গা। তো আমরা দেখতে পাচ্ছেন মন্দিরের চারপাশ দিয়ে ঘুরে আমরা হচ্ছে এখন নিচে নেমে যাব আর কি। আমাদের অনেক অনেক হার্ডওয়ার্ক করতে হয়েছে এই চন্দ্রনাথ পাহাড়ের চৌড়ায় উঠতে গিয়ে আর কি, যেহেতু 1155 ফিট প্লাস হয়তো বা উচ্চতা, তো একটু তো হার্ডওয়ার্ক করতে হবে। দেখেন এখানে ফটো সেশন হচ্ছে আর কি, তো আমরাও কিছু ফটো সেশন করলাম। দেখেন একেবারে কি সুন্দর একটা ভিউ, আকাশের কম্বিনেশন দেখছেন কত অসাধারণ, মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর সৃষ্টি দেখছেন, অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছেন। তো এখন আমরা হচ্ছে নেমে যাচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত আর কি। চারিপাশে মানুষজন আছে, সবাই বিশ্রাম নিচ্ছে আর কি। তো আমরাও একটু দাঁড়িয়ে গেলাম আর কি। এখানে অনেক কিছুই আছে, চাইলে খেতে পারেন, যদিও প্রাইস বেশি সেটা মাথায় রেখে খাবেন। যেহেতু পাহাড়ের চৌড়াই আপনি পানি পাবেন, খাবার পাবেন, তো দাম তো একটু হবে, এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই মিলে এখন খাচ্ছে আর কি। তো এখানেও কিছু ফটো সেশন হচ্ছে আর কি, মানে মাঝখানে মাঝখানে কিছু ফটো সেশন করা হচ্ছে আর কি, যেহেতু অনেকগুলো ফ্রেন্ড সার্কেল গেছে। দেখতে পাচ্ছেন এই পাশে একটা মন্দির আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।